ওরে ও বন্ধু রে, তোর আকাশ চাঁদের পাশে জমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, তুমি কেবল ছাড়া। তুমি টাকা দিবাই চাইও রে বন্ধু, টাকা দিবাই চাইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওরে ও বন্ধু রে, আসমানে জাইয় না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে জাইয় না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওরে ও বন্ধু রে, সত্যি নারীর প্রতি যেমন পর্বতের চোরা, অসত্য নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। সত্যি নারীর প্রতি যেমন পর্বতের চূড়া রে, অসত্য নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া রে। নায়ের হতই রইও রে বন্ধু, নায়ের হতই রইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, নায়ের হতই রইও রে বন্ধু, নায়ের হতই রইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।